ঘটক সাহেব,
হুম,
বিয়া তো দুইটা করলাম না, বউ তো ভাত খাইলো না, কি করি কস এখন?
বিয়া বউ ভাত খাইবে কেমবে? আপনি বিয়া করার আগে কইলাম মেয়েটা গেলে নিয়ে ডাই ভটভট ঠিক আছে কিনা, ভাতের খুলতে ঠিক আছে কিনা, এগুলো চেক আপ করে তারপরে দেখেন। মেয়ে তো ভাত খাইবই না।
হ্যাঁ ঘটক সাহেব, কথাটা খারাপ কও নাই। তোমার কথা শুনে যদি আমি ডাই ভটভট আর ভাতের খোলটা যদি পরীক্ষা করে নিতাম তাহলে আমার বউ ভাত খেয়ে পারতো ঠিকই। তোমার কথা না শুনে আমার ভুল হয়ে গেছে, তাহলে আমার দুইটা বউ যাইতো না, আমার বউ ঠিকই ভাত খাইতো।
এরপর যদি বিয়া শাদী করেন তাহলে ডাই ভটভট আর হলো ভাতের খুলতে পরীক্ষা করে তারপর বিয়া করবেন, তাহলে দেখবেন চিরাও খাইবো, মুড়িও খাইবো, খিচুড়িও খাইবো, সব সমানে গিলবো। ঠিক আছে?
হ্যাঁ ঘটক সাহেব, তুমি ঠিক কথা কইছাও। যদি তোমার কথা শুনে যদি ডাই ভটভট আর হলে ভাতের খোলতে পরীক্ষা করে নিতাম তাহলে বউ ঠিকই থাকতো। পরের বার বিয়ে করলে তোমার কথা মতো ডাই ভটভট আর হলে ভাতের খোলতে পরীক্ষা করে তারপর বিয়ে করুম। ভাত না খেলেও বউ চিড়ামুড়ি খাইবো, ঠিক আছে না?